ঘুম হলো? ঘুম হয়েছে? তাদের এত ঘুম, এবং আমি যেখানেই যাই তারা অলওয়েজ আমার পেছন পেছন থাকে, যে কারণে ওরা, আমি এখানে এসেছি মেশিনে কাজ করার জন্য, তারা আমার শপিং ব্যাগের মধ্যে থেকে বকরুম, পেস্টিং এগুলা বের করে রেখে তারা আমার শপিং ব্যাগের উপর ঘুমোচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা। ও কিউটি, এটা হচ্ছে আমার কিউটি কালটু, কালটু, আর এটা আমার golu. কি ঘুম, ঘুমটা ভেঙে গেল নানা ভাই? ভেঙে গিয়েছে, ঘুম ভেঙে গিয়েছে। চলে এসেছে তাদের মাম্মা, দেখতে পাচ্ছেন তাদের মাম্মা হাজির, আর তারা উঠে গিয়েছে। এখন তিনি খাওয়াবেন বাচ্চাদেরকে। ডেকে নিয়ে যাচ্ছ? ডেকে নিয়ে যাচ্ছ কোথায়? কোথায় ডেকে নিয়ে যাচ্ছ? জি বলো, কি কি বলো, একটু সাউন্ড করে বলো। আরেকজন স্টার্ট করে দিয়েছে খাওয়া, দেখতে পাচ্ছেন এই যে নিচে উনি স্টার্ট করে দিয়েছে খাওয়া। এটা হচ্ছে খুব দুষ্টু। জি বলো, কি বাচ্চাদের ডেকে নিয়ে আসলে কেন? তো খাওয়াও তাদের।